হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি ডিসি ফ্যানের জ্যাক, একটি অন্য সিস্টেমে ডিসি ফ্যানের জ্যাক লাগানোর কৌশল দেখাবো। এটা অনেক সময় বিদ্যুতের টু পিন ব্যবহার করা যায়, সেক্ষেত্রে একটি রিস্ক থাকে। টু পিনটি কেউ ভুলক্রমে যদি ডিসির, যেহেতু এটা যদি এসির সংযোগে দিয়ে দেয় তাহলে ফ্যানের সংযোগটি পুড়ে যাবে। তার জন্য এটাকে একটি অত্যাধুনিক সকেট সিস্টেম করতে হবে, যেখানে ফ্যানটা মুভিংও করা যাবে, আবার ঝুঁকিমুক্তভাবে চালানোও যাবে। দেখেন আমি একটি সকেট লাগাইতেছি।